চলে এসেছি আমরা এখন শ্রীনিকেতনে।
Hello everyone, welcome back to my channel Labani brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমাকে দেখে তো বুঝতেই পারছো আমি কেমন আছি। দিব্যি খুশিই আছি, কেননা এখন রেডি সেডি হয়ে বেরিয়েছি, মার্কেটিং করতে যাব, পুজোর মার্কেটিং করতে। তো আগে যাব সোদপুর, তো তারপরে আরও এক দু জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি ঘুরতে পারি। পুরোটাই তো ভ্লগে তোমাদের সাথে শেয়ার করবোই, তো চলো মিস না করে পুরো ভ্লগটা দেখতে থাকো। এখন রেডি হয়ে গেছি, আমরা যাব দোকানে, বাপির খাবারটা পৌঁছে দিয়ে তারপর বেরিয়ে যাবার। এখন বাজে সাড়ে নটা। তো আমি আর বনি যাচ্ছি আজকে মার্কেটিং করতে। তোমার দাদাভাই আজকে সময় পাবে না, তো অন্য একদিন ওর সাথে বেরোবো আবার। তো আজকে আমরা দুজনে যাচ্ছি, তো আজকে দিয়ে স্টার্ট করব, দেখি কতটা কি কেনাকাটা এগিয়ে রাখতে পারি। তো চলো তোমাদের সাথে পুরো ভিডিও শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। সো চলো বেরোনো যাক। এখন
আমরা এখন শ্রীনিকেতনে। আজকে আমরা এখানেই মার্কেটিং ফার্স্ট এখান থেকেই শুরু করব, তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক এই যে শ্রীনিকেতনে। তো শাড়ি কিনতে আসলে মেনলি আমরা এখানেই আসি। তো চলো এখন ভিতরে যাওয়া যাক।
এই বছরে মার্কেটিং করতে বেরোতে আমাদের কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। প্রত্যেক বছরে কিন্তু জন্মাষ্টমীর পরেই আমরা মার্কেটিং করতে বেরিয়ে পড়ি, কিন্তু এই বছর অনেকটাই লেট হয়ে গেছে। তো বিশ্বকর্মা পুজোর পরের দিনেই আমরা গিয়েছিলাম মার্কেটিং করতে। তো সেই রকম শ্রীনিকেতনে গিয়ে সেরকম শাড়ি খুব একটা চোখে লাগলো না। আর এখানে আমি ছাপা শাড়িগুলো এসেই একটু দেখছিলাম, প্রিন্টগুলো কীরকম কী, সেরকম মানে খুব সুন্দর লাগলো না, তাই জন্য নিইনি। আর একটা শাড়ি নেওয়া হয়েছে, একটা কটকির শাড়ি নেওয়া হয়েছে আর কি। তো তারপরে এখানে ড্রেসেসগুলো একটু দেখছিলাম, নানা রকমের ড্রেস, ওয়ান পিসগুলো মোটামুটি ভালোই ছিল। তো এর আগে একবার আমরা শ্রীনিকেতন গিয়েছিলাম, তো তখন একটা ওয়ান পিস আমি নিয়ে এসেছিলাম। শাড়িগুলো দেখে মনে হচ্ছিলো কি সে একই রকমের শাড়ি, নিউ নতুনত্ব ডিজাইনের যে একটা মানে চোখে লাগার ব্যাপার থাকে, সেটা কেন জানি না মনে হলো না। আর এর আগে একদিন গিয়েছিলাম বললামই তোমাদের, কিন্তু সেদিন কোনো ভিডিও শ্যুট করিনি। কিন্তু সেখান থেকে একটা ওয়ান পিস আমরা নিয়েছিলাম, আমি একটা বনি একটা ওয়ান পিস নিয়েছিলাম, এর আগেও একদিন গিয়েছিলাম। তো তারপরে ওপরে একটু এসে চুড়িদার পিসগুলো দেখছিলাম, আর এই রকম সেম ডিজাইনের মানে এইরকম হাকোবা প্রিন্টের একটা চুড়িদার পিস আমি অলরেডি আমার আছে, ওটা আমি রেডিমেড তৈরি করিয়ে নিয়েছি, মানে পিসই কিনে নিয়েছিলাম, তো পিস কিনে বানিয়েছি আর কি। তো সেই জন্য আর এই রকম পিস আর নিলাম না। প্রায় ঘন্টাখানেক ছিলাম আমরা এই শ্রীনিকেতনে। তো তারপরে একটু আদি রেডিমেড সেন্টারে গিয়েছিলাম, তো ওইখানেও একটু শাড়ি দেখলাম। তারপরে মানে মনটা পড়ে আছে সেই আদি মোহিনী মোহনে, মনে হচ্ছে কখন যাব কখন যাব। তো আদি মোহিনী মোহনে গিয়ে কি পছন্দ হলো কি না সেটা তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর আমি এখানেও একটু শিফন শাড়ি খুঁজছিলাম, কারণ আমার ইচ্ছা ছিল এই বছর একটু শিফন শাড়ি নেওয়ার আর কি, মানে সিল্ক যে শিফনগুলো সেইগুলো। তো মানে সবসময় তো সিল্কের শাড়ি পরা হয়, তো এই বছর একটু নতুনত্ব নেবো বলে তাই জন্যই আমি আর সিল্কের শাড়ি দেখিনি। তো মিও আমোরে গিয়ে একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর এই যে চলে এসেছি এখন আদি রেডিমেড সেন্টারে। আদি রেডিমেড সেন্টারে একটু শাড়িগুলো দেখছিলাম, এই হলুদ গোলাপিটা বেশ ভালোই লাগছিলো। তো তারপর আমি বললাম তোমাদের যে সিল্কের শাড়ি নেবো না, সেই জন্য আর দেখিনি। তো তারপরে একটু চলে এসেছি কলেজ স্ট্রিটে চলে এসেছি, একদম ডাইরেক্ট আদি মোহিনী মোহনের ঠিক অপোজিটে একটু খাওয়া দাওয়া করবো বলেই এখানে গেলাম। তো একটু দুপুরবেলা যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছে, অলরেডি দুটো বেজে গেছে, তাই খিদে পেয়ে গিয়েছিলো। আর এখানে দেখো রাইস আর চিলি চিকেন নিয়েছিলাম আর একটা স্প্রাইট নিয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে এখন আবার চলে এলাম কেনাকাটার উদ্দেশ্যে। তো এখন এই যে আদি মোহিনী মোহনে ঢুকছি, তো এখানে অনেকগুলো কাউন্টার আছে, প্রত্যেকটাতেই আমরা একটু করে ভিজিট করেছি, মানে প্রত্যেকটা কাউন্টারেই গিয়ে গিয়ে দেখেছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো পার্টি ওয়্যার শাড়ি নেবো বলেই কিন্তু আমি এখন চলে এসেছি শিফনের যে কাউন্টারটায় ওইখানে। তো অলরেডি আমার এখানে শাড়ি পছন্দ করা হয়ে গেছে, আর আমার শাড়িটা কিন্তু ভীষণই মানে পছন্দ হয়েছে এখানে। আর ফার্স্ট কয়েকটা শাড়ি দেখতে দেখতেই জাস্ট এটা চোখে লাগলো। আর এর সাথে সাথে কিন্তু আরও দুটো তিনটে শাড়ি আমরা নিয়েছি এই আদি মোহিনী মোহন থেকে।
ফ্রেন্ডস, কালকে আর বাড়ি ফিরে ভিডিওটা শেষ করা হয়নি, তো মার্কেটে ঘুরতে ঘুরতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর হাতিবাগানে যখন লাস্ট তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি বাজার কলকাতা থেকে, যখন হ্যাঁ বাজার কলকাতায় মনে হয়, আমার ঠিক মনে নেই, তো লাস্ট শপিং মল থেকে বেরিয়ে তারপরে আমরা ঘোরাফেরা আরও করেছি অনেক। তারপরে মানে ভিডিও করার কথা মাথাতেই ছিল না, তো অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর হাতিবাগানের মানে স্পেশাল যেটা আমরা গেলেই খাই নানপুরি, তো সেটা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে খাওয়া দাওয়া করেছি, আর তারপরে টুকটাক যা কেনার ছিল মানে একটু ক্ল্যাচার বা একটু মানে টুকটাক সাজের জিনিসগুলো একটু দেখে দেখে কিনে নিয়েছি, ব্যাস। তারপর কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। আস্তে আস্তে আটটা বেজে গেছে। তো যাই হোক, তাই জন্য কালকে মানে একদমই এনার্জি ছিল না, সারা দিন ঘোরাফেরা করে একদম কি বলবো মানে এনার্জি লস। তো যাই হোক, আর কাল ভীষণ গরমও ছিল, মানে এতটা পরিমাণ গরম ছিল দুপুরের দিকে যখন আমরা সোদপুর থেকে কলেজ স্ট্রিটে যাই, তো তখন মানে অতিরিক্ত মানে মাত্রা অতিরিক্ত গরম ছিল। তো যাই হোক, ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই জন্য আর ভিডিওটা শেষ করা হয়নি। আর কেনাকাটাও জমজমাটিভাবে করলাম, তো অনেক কিছুই কেনাকাটা করেছি। সোদপুরে গিয়েও কেনাকাটা করেছি শাড়ি, তো সেই রকম শাড়ি সোদপুর শ্রীনিকেতনে আমার সত্যি কথা বলতে চোখে লাগলো না, কিচ্ছু ওইখানে পছন্দ হয়নি। ওখান থেকে একটা শাড়ি নেওয়া হয়েছিল। আর দেন তারপর আমরা কলেজ স্ট্রিটে চলে যাই আদি মোহিনী মোহনে, তো সেইখানেও তিনটের মতন শাড়ি নেওয়া হয়েছিল। তারপর চলে এসেছিলাম হাতিবাগানে, তো সেখানে কেনাকাটা করেছি। আর পুজোর মার্কেটিং কী কী করলাম সেটা তো ক্রমশ প্রকাশ্য, কেননা যখন পড়বো তোমার সাথে তো শেয়ার করবোই। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। পুজোর মার্কেটিং কার কার কত দূর হলো আর কি, মানে কার মানে কার কার কমপ্লিট হলো বা কার কত দূর মার্কেটিং করা হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। হবে আবার নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা।